আমি আজকে বানাতে চলেছি সিমুই দিয়ে একটা দারুণ রেসিপি। আমি একটা নতুন ধরনের রেসিপি বানাতে চলেছি বন্ধুরা। এখানে দেখো নিয়ে নিয়েছি গাজর, এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কেটে, ধনে পাতা কুচি, টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি ফুলকপি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা আর রসুন বাটা। এখন আমি দিয়ে দেব দু চামচ ঘি। আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটু দারচিনি আর এলাচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি। আমি দিয়ে দিচ্ছি ফুলকপিটা। এবার দিয়ে দিচ্ছি কাটা ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি গাজরটা। দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি। আর এটাকে নাড়তে থাকবো ভালো করে। দিয়ে দিচ্ছি দুটো গোটা লঙ্কা। দিয়ে দিচ্ছি টমেটোটা। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটাকে আমি ভালো করে নেড়ে নেব কষিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট পাঁচশো প্যাকেটের ভাজা সিমুই। আমি এরকম সরু সিমুই নিয়েছি বন্ধুরা, দারুণ লাগে খেতে। তোমরা চাইলে মোটাও নিতে পারো। এবার আমি এখানে সিমুইটা দিয়ে দিচ্ছি। সিমুইটা দিয়ে আমি একটু নাড়বো। অপূর্ব লাগে খেতে বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে করে খেয়ে দেখবে। আর বাচ্চারা তো টিফিনে এই দিলে ওরা হেসে নিয়ে নেবে, এত সুন্দর একটা রেসিপি। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। এটাকে ভালো করে নাড়তে থাকবো। যেহেতু আমি পাঁচশো সিমুই নিয়েছি বন্ধুরা, ওর জন্য আমি আড়াইশো মতো জল নিয়েছি। জলটাকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পাঁচশো যেহেতু সিমুই নিয়েছি ওর জন্য আমি আড়াইশো জল দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি এবার ঢাকা খুলে দিচ্ছি। দেখো বন্ধুরা, গ্যাসটা নিভিয়ে দিয়েছি। দেখো দারুণ হয়েছে।
অপূর্ব হয়েছে দেখো। আমি একটা প্লেটে সার্ভ করে দেব। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। আমি এটাকে সার্ভ করে নিচ্ছি প্লেটে। দেখতে যতটা সুন্দর বন্ধুটা, খেতে ততটাই টেস্টি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে আর তেমনি খেতে টেস্ট। উপর দিয়ে সাজিয়ে দেওয়ার জন্য বন্ধুরা একটুখানি পনির দিয়ে দিচ্ছি সুন্দর করে, দারুণ লাগে খেতে, অবশ্যই একবার দেখবেন। আমার রেসিপিটি বানানো হয়ে গেছে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে।